না, একটি যৌক্তিক দাবিতে বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রাম করেছি, রাজপথে থেকেছি, আন্দোলন করেছি, কিন্তু এখন পর্যন্ত আমাদের যে এক দফা এক দাবি, সেটি যে রেসপন্স আমরা বাংলাদেশের নীতি নির্ধারক মহলের সর্বোচ্চ পর্যায় থেকে প্রত্যাশা করেছি, কিংবা এই কোটার যৌক্তিক সংস্কার নিয়ে আমরা জাতীয় সংসদে যে আইনের প্রত্যাশা করি সেটির দৃশ্য করি। আমাদের আজকের কর্মসূচি ছিল যে আমরা সারা দেশে অনলাইন এবং অফলাইনে আমাদের যে প্রতিনিধিবৃন্দ রয়েছেন বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, জেলার, তাদের সাথে আমরা সমন্বয় করব। আপনাদের অবগতির জন্য জানাতে চাই, আজকে আমরা অফলাইনে ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, ঢাকার অন্যতম সাত কলেজ সহ আমরা সরাসরি আজকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম। কারণ আপনারা যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো হয়েছে সেগুলো বাংলাদেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের ঘটনাগুলোকে ছাড়িয়ে গিয়েছে। সেখানে রাবার বুলেট নিক্ষেপ থেকে শুরু করে টিয়ার শেল নিক্ষেপ পর্যন্ত হয়েছে এবং আমাদের সহযোদ্ধা তাদের সেই সমস্যাগুলো সরাসরি শোনার জন্য এবং অবস্থা পর্যবেক্ষণ করার জন্য আমাদের একটি সমন্বয়ক টিম, আমরা সরাসরি কুমিল্লা গিয়েছিলাম। সেখানে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যারা সমন্বয় করছেন সাধারণ শিক্ষার্থীবৃন্দ এবং কুমিল্লা জেলার জেলা পুলিশ, আমরা সরাসরি জেলা পুলিশ সুপার সুপারের কার্যালয়ে গিয়ে জেলা পুলিশের সকল ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন তাদের সাথে আমরা প্রায় দুই ঘন্টার অধিক সময় একটি বৈঠক করি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করেছি যে আমরা এতদিন আমাদের জায়গা থেকে দেখেছি যে প্রশাসন আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করেছে, আইন শৃঙ্খলা বাহিনী তাদের জায়গা থেকে চেষ্টা করেছে, সেই জায়গা থেকে আমাদেরও সর্বোচ্চ সচেষ্ট আমরা রয়েছি তাদেরকে সহযোগিতা করার বিষয়। কিন্তু যেহেতু আমরা একটি যৌক্তিক ও ন্যায়সঙ্গত আন্দোলনের রাজপথে রয়েছি, এখানে আমাদেরকে যদি কোনোভাবে উস্কে দেওয়া কিংবা ছাত্র সমাজের এই যে একটি যৌক্তিক চাওয়া নিয়ে যে একটি মত তৈরি হয়েছে পুরো দেশব্যাপী, সেটিকে বিভ্রান্ত করার বা অন্য কোনো খাতে নেওয়ার চেষ্টা করা হয়, তাহলে আসলে এটি কোনো ভালো ফল বয়ে আনবে না। আমরা সবশেষে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যারা সমন্বয় করছেন তাদের সাথে কুমিল্লা জেলা আমরা কিছু গুরুত্বপূর্ণ কার্যক্রম হাতে নিয়েছি এবং আমরা আশা করি যে এই ধারাবাহিকতা রক্ষা হওয়ার মাধ্যমে শুধু কুমিল্লা নয় বরং পুরো বাংলাদেশে আমাদের যে ন্যায়সঙ্গত ও যৌক্তিক দাবি সেটিকে সামনে রেখে আমাদের এই আন্দোলন ততদিন চলমান থাকবে যতদিন কোটার যৌক্তিক সংস্কার হওয়ার মাধ্যমে জাতীয় সংসদে কোনো আইন না পাশ হচ্ছে। এ পর্যায়ে আমরা দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন স্থানে বিভিন্ন বিষয় নিয়ে হামলা মামলার বিভিন্ন ঘটনা উঠে এসেছে, সেগুলো অনেক বেশি অপ্রত্যাশিত আমাদের জায়গা থেকে। এ বিষয়ে এ পর্যায়ে বক্তব্য উপস্থাপন করবে আমাদের পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন তো এগারো জুলাই বরাবরের মতোই আমরা আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করেছিলাম। বাংলাদেশে আমরা ব্লকেড ঘোষণা করেছিলাম, কিন্তু আমরা দেখতে পেলাম প্রশাসনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে এবং বিভিন্ন জায়গায় এর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নারী পুলিশ দিয়ে নারী শিক্ষার্থীদের উপর হামলা চালানো হয়, সাধারণ শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করা হয়। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পুলিশ গুলি বর্ষণ করে এবং কৃষি বিশ্ববিদ্যালয়ে পুলিশ লাঠিচার্জ করে শিক্ষার্থীদেরকে আহত করে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সভাপতি আন্দোলনকারীদেরকে মারধর করে এবং হল থেকে বিতাড়ন করে। টাঙ্গাইলে মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয়ে পুলিশ বাধা ও হামলা করে। সিলেট সুনামগঞ্জে শাবিপ্রবিতে পুলিশ লাঠিচার্জ করে এবং আন্দোলনরত শিক্ষার্থীদেরকে আহত করে। আমরা জানতে পেরেছি, অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতে চাই, এই সাংবাদিকরা আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব পালন করেন। এই দেশের পুলিশের কাছে, প্রশাসনের কাছে।
আপনাদেরও নিরাপত্তার কোনো মূল্য নেই। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তিনজন সাংবাদিককে পুলিশ লাঠিচার্জের সময় আহত করে এবং আমরা জানতে পেরেছি একজন শিক্ষা একজন কুমিল্লা বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির একজন রিপোর্টারকে সেখানকার ক্ষমতা ক্ষমতাসীন ছাত্র সংগঠন দুই ঘন্টারও অধিক আটকে রেখে নির্যাতন করে। আমরা এদেশের এদেশের ফ্রিডম অফ স্পিচ, সাংবাদিকদের যে সংবাদ প্রকাশের স্বাধীনতা, সেই স্বাধীনতা ক্ষুণ্ণ হতে দেখছি এবং ছাত্র সমাজ গভীর উদ্বেগ প্রকাশ করছে। বন্ধুগণ, পুলিশ আমাদের সাংবাদিক সাংবিধানিক যে অধিকার, আন্দোলন করার, আমাদের গণতান্ত্রিক দাবি রাখার যে অধিকার, সেটির সামনে একটি দেয়াল হয়ে দাঁড়াচ্ছে। আমরা উদ্বেগ প্রকাশ করছি যে আমরা এদেশের নাগরিক হিসেবে আমাদের যে সংবিধান, আমাদের যে রাষ্ট্রের মূল ভিত্তি, সেটিকে মান্য করতে পারছি কিনা সেটি নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রের ছিল, কিন্তু বিঘ্ন করছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা কিন্তু গত এক জুলাই থেকে দীর্ঘদিন খুবই সৌহার্দ্যপূর্ণ ভাবে পুলিশের সাথে সম্পর্ক রেখেছি এবং তাদের সাথে আমাদের আন্দোলনরত শিক্ষার্থীদের কোনো প্রকার ফেস টু ফেস হামলা কিংবা সংঘাতের ঘটনা ঘটেনি। আমরা আমাদের আন্দোলন খুব সুশৃঙ্খল ভাবে প্রমাণ করে কার্যক্রম অনেকেই সেটিকে জনদুর্ভোগ হিসাবে দেখানোর চেষ্টা করেছে, কিন্তু আমরা ব্যক্ত করতে চাই, প্রসব বেদনা যদি সহ্য করতে না পারে সেক্ষেত্রে পৃথিবী সন্তান নিবন্ধিত একটি পৃথিবী হতো। আমরা পৃথিবীতে সুস্থ সন্তান জন্মদানের জন্য সাময়িক প্রসব বেদনা সহ্য করতে হয়। আমাদের বাংলা আমাদের যে ক্লাসরুম ক্লাস ধর্মঘট যেটি চলছে সেটির পাশাপাশি আগামীকাল আমাদের কর্মসূচি থাকবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জাতীয় সংসদে জরুরি অধিবেশন ডেকে সরকারি সকল চাকরিতে, সকল গ্রেডের সকল চাকরিতে কোটার যৌক্তিক সংস্কারের লক্ষ্যে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান এবং গণপদযাত্রা। এই কার্যক্রমটিতে অংশগ্রহণ করবে ঢাকা সহ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজ, ঢাকা কলেজ, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সহ ঢাকার আশেপাশে ঢাকাস্থ যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, আমরা ঢাকার যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, তারা আগামীকাল আমরা হচ্ছে গণপদযাত্রায় অংশগ্রহণ করব এবং সেটি হচ্ছে আমরা তিনটা ত্রিশে সকাল এগারোটায় সকাল এগারোটায় গণপদযাত্রা এবং রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান সকাল এগারোটায়। অন্যদিকে আমাদের এই গণপদ গণপদযাত্রা এবং স্মারকলিপি রাষ্ট্রপতি বরাবর সেটি শুরু হবে বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে, অর্থাৎ এই জায়গাটি থেকে। দ্বিতীয়ত, আমাদের এই কর্মসূচির পাশাপাশি সারা বাংলাদেশের অন্যান্য যত প্রতিষ্ঠান রয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসকের কার্যালয় বরাবর গণপদযাত্রা গণপদযাত্রা ফেলে দেওয়া হচ্ছে, আমাদেরকে রাজপথে থেকে যেতে বাধ্য করা হচ্ছে। আমরা আমরা অন্য যতগুলো পথ প্রয়োজন আমরা ছাত্ররা সেই পথগুলো অবলম্বন করব। আমরা আপনাদের গণমাধ্যম কর্মীরা যারা রয়েছেন তাদের মাধ্যমে যারা আমাদেরকে ব্লেম দিতে যায়, যারা আমাদেরকে ট্যাগ দিতে চায়, তাদের কাছে স্পষ্ট বার্তা দিচ্ছি, আপনারা এই ব্লেমিং এবং গেমিং এর মাধ্যমে আপনারা আপনাদের পদ টিকিয়ে রাখার জন্য, আপনারা আপনাদের স্বার্থ উদ্ধার করার জন্য, আপনারা আপনাদের যেই ঠাকুর শুনতে চায় বা হুজুর শুনতে চায়, হুজুরকে খুশি করার জন্য জনতুষ্টির কথা এড়িয়ে সাধারণ ছাত্রদের পালস বুঝুন, সাধারণ ছাত্রদের কাতারে আসুন, সাধারণ শিক্ষার্থীদের সাধারণ শিক্ষার্থীদের মতের প্রতিফলন ঘটিয়ে আমাদের দাবির সাথে একাত্মতা করে আপনারা, আমরা চাই আপনারা কোয়ারশনের পরিবর্তে এন্টারটেইনমেন্টের পথ বেছে নেবেন, সাপ্রেশনের পরিবর্তে সলিউশনের পথ বেছে নেবেন। যারা আমরা যে আমাদের ছাত্র ধর্মঘট সেটি কিন্তু অব্যাহত থাকবে অনির্দিষ্টকালের জন্য। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা ক্লাস বা পরীক্ষায় বসছি না। এবং শিক্ষকরা আন্দোলন শেষেও যদি ক্লাস পরীক্ষা শুরু করার চেষ্টা করেন, তারপরেও শিক্ষার্থীরা কিন্তু ক্লাসে ফিরে যাবেন না। ছাত্র ধর্মঘট সরকার চাইলেই পরিবর্তন এবং পরিমার্জন করতে পারে। সুতরাং আমরা যারা নীতি নির্ধারক পর্যায়ে রয়েছে, আমরা তাদেরকে বিনয়ের সাথে আমরা বলতে চাই, দেখুন এই সমস্যাটিকে আপনারা ঝুলিয়ে রাখবেন না, আপনারা আমাদেরকে রাস্তায় রাখবেন না, আমরা টেবিলে ফিরতে চাই। এটি একটি constructive, comprehensive and logical solution আমরা চাই অ্যাজ সুন অ্যাজ পসিবল। এদিকে।